ওরে মারে, ওরে বাবা, উফ, প্যান্টটাও ছিঁড়ে গেল। কাঠ এখানে কোত্থেকে আসলো রাস্তার মাঝখানে?
একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার কি যোগ্যতা আছে তবু এই কোম্পানিতে চাকরি দিয়েছি। কিসের জন্য জানো? ওই উত্তর পাড়ার কিস্তিগুলো তুলতে হবে। 7 দিন সময় থাকলো, না হলে চাকরি থেকে তাড়িয়ে দেবো।
বাবা বাবা, কিস্তি বেলা আসতেছে।
যাও বাবা, তুমি খেলতে চলে যাও।
কিস্তি আজকে আমার আদায় করতেই হবে, না হলে তোমার চাকরি থাকবে না। দাদা, আমি তো কিস্তির জন্য এসেছিলাম।
স্যার, আপনি কিস্তি কি করে চান?
কি করে চাই মানে? আপনি তো অনেকদিন কিস্তি দেন না, অফিস থেকে চাপ দিচ্ছে, কিস্তি দেন।
আপনি কি মানুষ? মানুষ যদি হইতেন তাহলে কিস্তি চাইতেন না। আপনি জানেন আমার বউর কি হয়েছে?
মীনাক্ষী দিদির কি হয়েছে?
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে স্যার, সংসার চালাতে পারছি না। আপনাদের কিস্তি কি করে দেবো স্যার?
স্যার, আমার তো দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আপনি এক কাজ করেন, আমার স্বামীর দুটো কিডনি নিয়ে নেন। কিডনি দুটো বিক্রি করে আপনি কিস্তির টাকা নিয়ে নেবেন।
এই স্যার কি এতই খারাপ? এক কাজ করেন, আপনাদের কিস্তি দিতে হবে না।
স্যার, আপনি অনেক উদার মনের মানুষ, আপনার মতো মানুষ হয় না স্যার। আমার বউয়ের চিকিৎসার জন্য কিছু সাহায্য করবেন না স্যার?
দাদা, এক কাজ করেন, এই যে আমি কিছু টাকা দিচ্ছি, দিদি ভাইরা আপেল কিনে খাওয়াবেন। আমি আসছি দাদা।
ওঠো ওঠো, কিস্তিওয়ালা চলে গেছে।
এই পাড়া থেকে তো কিস্তি তোলা অসম্ভব ব্যাপার, কি করে কিস্তি তুলি? এ তো মমতা দিদি ভাই, আগে যে কোম্পানিতে চাকরি করতাম সেখান থেকে লোন নিয়েছিল। লোনের জন্য যেতাম, কিভাবে যে টের পেয়ে যেত, বাড়ি থেকে পালিয়ে যেত। আমাকে এমন ভাবে যেতে হবে যাতে কোনো মতে টের না পায়।
ও মমতা দিদি ভাই, বাড়িতে আছেন? আমি কিস্তির জন্য এসেছি। ঘর তো লক করা, কি ব্যাপার, পালিয়ে গেল নাকি? কি করে টের পেল? ঠিক আছে, কালকে আমি আবার আসবো, দেখি কি করে পালায়। এই চেঁচাস না, তোর মালকিন জানতে পারলে আমার কিস্তি নো হবে না। দিদি ভাই।
স্যার, এটা কেমন কাজ করলেন, চোরের মতো বাড়িতে ঢুকলেন?
আপনি দিদি ভাই কিরকম কথা বললেন? আমি চোরের মতো ঢুকবো কেন? আমি কিস্তি নিতে এসেছি, আপনি কিস্তিটা দিন, আমি চলে যাই।
স্যার, আজকে টাকা নেই, সামনের মাসে দুটো একসঙ্গেই দিয়ে দেব।
এমন কথা বলবেন না দিদি, আমার কিস্তি আজকেই লাগবে, না হলে আমার চাকরি থাকবে না।
শুনেন স্যার, বাড়িতে কিন্তু কেউ নেই, আমি যদি চিৎকার করি না তাহলে কিন্তু আপনার গণদোলাই হয়ে যাবে।
স্যার, উত্তরপাড়া মীনাক্ষী সরকারের কিস্তিটা আমি তুলতে পারিনি, তার দুটো কিডনি ডাউন। কি করে আমি কিস্তিটা তুলি বলুন তো? তার সংসার চলে না, তার খুব অভাব। আমি দেখে চলে আসলাম স্যার।
কিস্তির সাথে অভাবের কোনো সম্পর্ক নেই। টাকাটা নিয়েছে, টাকাটা দিতে হবে। আর আমি যতদূর জানি ওরা অভিনয় করে যাতে টাকাটা না দিতে হয়।
ঠিক আছে স্যার। দাদা, এইগুলো কি হচ্ছে? আমি খবর পেয়েছি আপনারা নাকি অভিনয় করেন, আমার কিস্তি দেন।
স্যার, ওকে কিছু বলেন না, ও টাকার শোকে পাগল হয়ে গেছে।
আমি এক কাজ করি, সাইকেল বিক্রি করে মিনিকেট চালিয়ে আসি।
ঠিক আছে, তাই যাও।